আসলে আমাদের মস্তিষ্ক এমন একজন গল্পকার যে গল্পের মধ্যে কোনো ফাঁক রাখতে পছন্দ করে না। যখন চোখের সামনে এমন কিছু ঘটে যার কোনো সহজ ব্যাখ্যা আমাদের জানা নেই, যেমন প্ল্যানচেটের পয়েন্টার নড়া, তখন আমাদের মস্তিষ্ক দ্রুত সেই ফাঁকা জায়গাটা পূরণ করার জন্য সবচেয়ে সহজ এবং প্রচলিত গল্পটা নিয়ে আসে। প্ল্যানচেটের ক্ষেত্রে সেই গল্পটা হলো আত্মার উপস্থিতি। এই গল্পটা আমাদের একদিকে যেমন ভয় দেখায়, তেমনই এক অদ্ভুত সান্ত্বনাও দেয় যে মৃত্যুর পরেই সবকিছু শেষ হয়ে যায় না। কিন্তু এখানেই একটা খটকা লাগে, যদি সত্যি আত্মা এসে উত্তর দেয়, তাহলে একই আত্মার কাছ থেকে ভিন্ন ভিন্ন দল এক এক রকম উত্তর কেন পায়? এই প্রশ্নগুলোই আমাদের বিজ্ঞানের দরজার সামনে এনে দাঁড় করায়। আলোচনায় আসছে একটা নাম, একটা সূত্র, আর সেটাই উল্টে দেবে পুরো ছবিটা।
চ্যানেল সাবস্ক্রাইব করুন।